বেলগ্রেডে আরেকটি অসহনীয় গরম দিন। তাপমাত্রা প্রায় ৪০ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে।
Znači samo hlad i voda i
আমরা শুধু ছায়ায় থাকি, পানি পান করি। আমি জানি না, কোনোভাবে আমাদেরকে টিকতে হবে।
da se preživi, eto.
Teško
আমি কোনো রকমে গরম সহ্য করছি।
ima malo vode, malo lepeze i tako.
পানি, ছোট fan ইত্যাদি সাথে রাখি।
আমি কি করতে পারি? আমাদের অনেক তরল পান করতে হবে, সূর্য থেকে দূরে থাকতে হবে।
সার্বিয়ার রাজধানী ইতোমধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাব অনুভব করছে। ২০২৩ সাল ছিল স্মরণকালের সবচেয়ে গরম বছর। বেশি ভবন আর কম সবুজের কারণে নিউ বেলগ্রেড জেলার ২ লাখ বাসিন্দা সবচেয়ে বেশি ভুগছেন।
Ovde postoji jedan nedostatak zelenila i nedostatak zapravo kvalitetnog zelenila koji ima mogućnost u stvari da na neki način upija atmosferske vode.
এখানে সবুজের অভাব রয়েছে। আসলে মানসম্পন্ন সবুজের অভাব, যা বায়ুমণ্ডলীয় জল শোষণ করতে পারে।
সিমিচ বলেছেন যে নির্মাণ কাজের জন্য সবুজ জায়গা কমে যাওয়াটার মূল কারণ হচ্ছে বিনিয়োগকারী নগরবাদ। এটা তখন ঘটে যখন জনগণের চেয়ে বেসরকারি বিনিয়োগকারীদের স্বার্থ আগে দেখা হয়। যেমন ওয়েস্ট 65 হিসেবে পরিচিত আধুনিক আবাসিক এলাকায় গত ৭০-এর দশকের তুলনায় ১/১০ সবুজ জায়গা রাখা হয়েছে।
S jedne strane imamo energetsku efikasnost zgrada, tako, kvalitet zgrada koji je verovatno na visokom nivou, tako to ne nadomešćuje u stvari ovaj nedostatak zelenila.
এসব ভবন সম্ভবত জ্বালানি সাশ্রয়ী এবং নির্মাণের মানও ভালো, কিন্তু এসব দিয়ে সবুজের ঘাটতি মেটানো যাবে না। অবশ্যই দুটোই দরকার, আর তখনই পরিবেশ বান্ধব বিল্ডিং কমপ্লেক্স তৈরি সম্ভব।
Znači, mora i jedno i drugo da postoje i moraju da budu ispoštovane, jer one u sinergiji mogu da učine jedan blok ekološki prihvatljivi.
কিন্তু পৌরসভাগুলো কেন জলবায়ু পরিবর্তনকে গুরুত্ব দিচ্ছে না? কেন অবশিষ্ট সবুজ জায়গাগুলোতেও ভবন তৈরি হচ্ছে? ডয়চে ভেলে বেলগ্রেড কর্তৃপক্ষের কাছে জবাব চেয়েও পায়নি। আবহাওয়াবিদ লাজার ফিলিপোভিচ মনে করেন যে ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তিনি শহরের সবচেয়ে গরম এলাকাগুলোর ম্যাপ তৈরি করেছেন এবং তিনি নিশ্চিত যে সবুজ জায়গার অভাবের কারণে বেলগ্রেডে বসবাস আরও কঠিন হবে।
Mi smo pronašli u našem istraživanju da se u pojedinim delovima grada za letnji period, znači oko 50 dana, čak 50 dana javljaju kao tropske noći.
আমাদের গবেষণায় দেখা গেছে শহরের কিছু অংশে গ্রীষ্মের প্রতি ৯০ দিনের মধ্যে ৫০টির মতো রাতে বেশ গরম থাকে।
Tada je minimalna temperatura iznad 20 stepeni.
সেই রাতগুলোতে তাপমাত্রা ২০ ডিগ্রির নিচে নামে না।
U suštini, kako se ovaj trend nastavlja, Beograd će često moći da doživi neke uslove koji se javljaju u nekim delovima koji su tropski.
যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে গ্রীষ্মমণ্ডলীয় শহরগুলোর মতোই অবস্থা হবে বেলগ্রেডের। যেমন ২০৫০ সাল নাগাদ বেলগ্রেডের তাপমাত্রা বর্তমানের কায়রোর মতো হতে পারে।
Na primer, neka projekcija da će do 2050 temperatura u Beogradu biti slična onoj je trenutno u Kairu.
বিশেষজ্ঞরা মনে করছেন এক্ষেত্রে পরিবেশগত সূচক একটি সমাধান হতে পারে। এই সূচক একটি শহরের পরিবেশগত মান নির্ধারণ করে।
To znači da je propisano za svaki deo grada, znači određenog dela grada i možda namenu tog bloka, tako dalje, stambeni ili komercijalni, propisano je neki određen broj poena koji taj blok ili ljudi koji grade u njemu moraju da ostvare po pitanju kvantiteta i kvaliteta zelenila.
এর অর্থ হচ্ছে শহরের প্রত্যেক অংশে কিংবা নির্দিষ্ট কিছু অংশে তৈরি আবাসিক বা বাণিজ্যিক কমপ্লেক্সের সবুজ অংশের মান এবং সংখ্যা এই সূচকের মাধ্যমে যাচাই করা হবে।
শহরের সবুজ অঞ্চল কী পরিমাণ হওয়া উচিত তা নির্ধারণে বেলগ্রেড কর্তৃপক্ষের নির্দিষ্ট নিয়ম আছে। তবে কাগজে কলমে সেই নিয়মের অস্তিত্ব থাকলেও তা মানার কোনো আইনি বাধ্যবাধকতা নেই। এ ধরনের নিয়ম মানার বিষয়টি বাধ্যতামূলক না হওয়া অবধি বেলগ্রেডের মানুষকে কংক্রিটের জঙ্গলে থাকতে হবে বলে মনে হচ্ছে, যেখানে তাপমাত্রা শুধু বাড়বেই।